প্রশ্ন নাগরিকত্বের, প্রকাশিত হয়েছে খসড়া তালিকা। কেউ দুশ্চিন্তা উড়িয়ে সমাধানের আশায়, কেউ বা উৎকণ্ঠায়। কার নাম থাকলো খসড়া তালিকায়, কার বাদ গেল? ইতিমধ্যেই বাগদা বিধানসভার প্রায় চব্বিশ হাজার ভোটারের নাম বাদ পড়েছে।
যাদের নামটা থাক, নাম না থাকলে আগে তো নাগরিকত্ব দরকার।
হিন্দুদের জন্য নিশ্চয়ই করবো।
মোদী সরকার কি বলছে?
যেন সবাই এদেশে নাগরিকত্ব পায়।
সি এর মাধ্যমে আমাদের নামগুলো নথিভুক্ত হয়।
আমরা নিঃস্বার্থ নাগরিকত্ব চাইছি।
তারপর থেকেই চরম উৎকণ্ঠায় উত্তর চব্বিশ পরগনার বাগদার মতুয়া সম্প্রদায়ের বহু মানুষ।
লিস্টটা দেখতে পারি এবং সবাই যেন থাকে ওতে নাম।
আপনার কি আতঙ্কের মধ্যে?
অবশ্যই
আতঙ্ক মানে আমরা বিশাল আতঙ্ক।
কেউ কেউ এসআইআর এর পাশাপাশি করেছেন সিএএ ফর্ম ফিল আপ।
এই দেশে চলিয়ে এসেছি, এই দেশে চলিয়ে এসে যাই হোক এই কষ্ট কষ্ট করিয়া চলিয়া হান একটু যাই হোক একটু দাঁড়াইছি যেমন তেমন। আর না হলে আমাকে কি করার আছে? সরকার যদি আমাকে করিয়ে না দেয় কি করার আছে? আমাকে এইভাবে থাকতে হবে।
টেনশনে আছেন?
টেনশনে তো অবশ্যই আছি। আমরা তো এখানে কয়দিন বাঁচবো, মরে যাব, কিন্তু এই ছেলে মেয়ের একটু ভবিষ্যৎ রাস্তা যদি না থাকে, আমাকে তো কষ্টে কষ্টে জীবনটা চলেই গেল।
সকলেরই নাম উঠুক তালিকায়, সকলেই নাগরিকত্ব পাক, সরকারের কাছে আবেদন মতুয়াদের।
এখন আমরা তো দুই হাজার দুই সালে ভোট নেই, আর সেই জন্য এখন যদি রাখে সরকার তাহলে।
আপনি তো আপনি তো সি এর ফর্ম ফিল আপ করেছেন?
হ্যাঁ, সি এর ফর্ম ফিল আপ করেছি।
কোনো মেল এসছে ভেরিফিকেশনের?
হ্যাঁ, এখনো হ্যাঁ আসছে তো।
হুম, কবে ডেকেছে আপনাকে?
উনিশ তারিখে।
স্যার সবই জমা দিয়েছেন?
হ্যাঁ, সবই যা যে যত যে সময় আইসি পঁচাশি সালে দেশে আসা, পঁচাশি নব্বই সালের আমার ডকুমেন্ট আছে, দলিল আছে, তারপর ব্যাংকের বই আছে, এইগুলি আছে। আর কিছু করতে পারিনি। তো আমার করার কি আছে, পাওয়ার জন্য তো আবেদন করা।
যাদের আসেনি আমরা তো, তারা একটু আতঙ্কে আছে। হ্যাঁ, হ্যাঁ, যাদের আসেনি তারা তো আতঙ্কে থাকাই স্বাভাবিক এবং আছে। তারাও চাইছে যে তাড়াতাড়ি একটা সমাধান হোক।
অন্যদিকে নাগরিকত্বের প্রশ্ন মিটলেই ভোটাধিকার সংক্রান্ত সমস্ত বিষয় সমাধান হবে, এই নীতিতেই বিশ্বাসী NADIA র মতুয়ারা। তাদের দাবি, কোনো তালিকায় নাম না থাকাকে তারা চূড়ান্ত বলে মনে করছেন না, বরং আইনি ও সাংবিধানিক প্রক্রিয়ার মাধ্যমে এই বিষয়গুলি সমাধান হবে বলে আশাবাদী তারা।
মানে আপনারা কোনো ভয়ের বিষয় দেখছেন না?
না না না, আমরা কেন ভয় পাবো? যারা হচ্ছে রোহিঙ্গা অনুপ্রবেশকারী তারা ভয় পাবে।
যদি এই ভোটার তালিকায় নাম না থাকে তাহলে কতটা সমস্যায় পড়তে হবে আপনাদের, কি মনে করছেন?
কোনো সমস্যা নেই তো। আমাদের হচ্ছে মাননীয় সুপ্রিম কোর্ট আমাদেরকে রায় দিয়েছে যে যারা শরণার্থী তারা হচ্ছে তোমার সিএতে আবেদন করে তারা হচ্ছে নাগরিকত্ব পাবে, নাগরিকত্ব পেলে ভোটার অধিকার প্রয়োগ করতে পারবে, কোনো অসুবিধা নেই তো।
হ্যাঁ, আমাদের কেন্দ্রীয় সরকার আমাদের সিএ সিএ মানে শুরু করে দিয়েছে, ক্যাম্প খুলে দিয়েছে, আমরা ওখানে যেয়ে আমরা অ্যাপ্লিকেশন করে দিয়েছি।
তার মানে ভয়ের কোনো কারণ পাচ্ছেন না আপনারা?
না, ভয়ের কোনো কারণ পাচ্ছেন।
লক্ষ্য যাতে একটিও বৈধ ভোটারের নাম বাদ না যায়। কে থাকলো তালিকায়, কে বাদ পড়লো, পরবর্তী পদক্ষেপ কি হবে কমিশনের, সেদিকেই থাকবে নজর। জ্যোতির্ময় চক্রবর্তী, প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.